ডাকো যদি একবার তুমি রবকে, সারা দিবে সেই রব তোমারই ডাকে। ডাকো যদি একবার তুমি রবকে, সারা দিবে সেই রব তোমারই ডাকে। ডাকো যদি একবার আল্লাহ বলে, সারা দিবে রব আবদি বলে। ডাকো যদি তুমি আল্লাহ বলে, সারা দিবে রব আবদি বলে। তাই তুমি সকালেও, তাই তুমি বিকেলেও, তাই তুমি সুখেতেও, তাই তুমি দুঃখেতেও, ভুলে যেও না সেই মহান রবকে। ডাকো যদি একবার আল্লাহ বলে, সারা দিবে 10 বার তোমারই ডাকে। ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুনি ওয়ালা তাকফুরুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে আমার বান্দা বান্দিরা, ফাযকুরুনি আযকুরকুম, যেই বান্দা আমি আল্লাহ পাক রব্বুল আলামিনকে ডাকে, আমি আল্লাহকে স্মরণ করে, আযকুরকুম, আমি আল্লাহ ওই বান্দার ডাকে সাড়া দিই। এই জন্য ভাইয়েরা আমার, নিজের জীবনের যত প্রয়োজন আছে সব প্রয়োজনের জন্য আল্লাহ তাআলার কাছে চাইব। অনেকেই বলে, হুজুর আল্লাহ তাআলার কাছে চাইছি, চাইতে তো কম চাই নাই, কিন্তু আমাদের চাওয়া পাওয়া তো পূরণ হয় নাই, আমাদের প্রার্থনা তো কবুল হয় নাই। আপনার প্রার্থনা কবুল হবে না যদি আপনার মধ্যে 5টা শর্ত না থাকে। যদি আপনার চাওয়ার মধ্যে 5টা শর্ত যদি আপনার না থাকে, 5টা বস্তু যদি আপনার ভিতর দেখা না যায়, 5টা বস্তুর দিকে যদি আপনি খেয়াল না রাখেন, কিয়ামতের রাত পর্যন্ত দোয়া করলেও, শবে রাতের রাত্রে দোয়া করলেও, রমজানের রাতে দোয়া করলেও, এইভাবে হাজারবার কোরআন খতম করে দোয়া করলেও আপনার দোয়া কবুল হবে না যদি 5টি বিষয়ের দিকে আপনারা লক্ষ্য না রাখেন। 5টি বিষয়ের দিকে অবশ্যই আমাদের লক্ষ্য রাখতে হবে যদি আমরা আমাদের দোয়াকে কবুল করাইতে চাই। 1 নাম্বার, লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুযিয়া বিল হারাম। মায়ার নবী বলেন, হারাম দ্বারা লালিত পালিত দেহ জান্নাতে প্রবেশ করবে না। যেই দেহের মধ্যে এক ফোঁটা হারাম আছে, ওই দেহটা কখনোই জান্নাতে প্রবেশ করবে না, ওই দেহটা জান্নাতের ভিতর ঢুকবে না। যেই দেহের মধ্যে হারাম থাকে, ওই দোয়াও আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করেন না। যেই দেহের মধ্যে হারাম থাকে, যারা হারাম খায় তাদের দোয়া আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করেন না। তাই যারা সুদ খাবে, ঘুষ খাবে, এইভাবে অন্যের উপর জুলুম করে অন্যের মাল আত্মসাৎ করে খাবে, এইভাবে যারা অন্যের মালকে ধ্বংস করে খাবে, তাদের দোয়া আল্লাহ তাআলা কখনোই কবুল করবেন না, তাদের প্রার্থনা আল্লাহ তাআলা কখনোই কবুল করবেন না। কাজী ভাইরা আমার, এক নাম্বার, আমরা আমাদের দোয়াগুলো কবুল হচ্ছে না। আপনি একটু চিন্তা করে দেখেন আপনার দেহের ভিতর বিন্দুমাত্র হারাম আছে কিনা। যদি বলেন হ্যাঁ হারাম আছে, আমি বলবো বাবা এজন্যই আপনার দোয়া কবুল হচ্ছে না, এজন্যই আপনার প্রার্থনা কবুল হচ্ছে না। আপনি হারাম থেকে বাঁচেন, হারামকে বর্জন করেন, হারামকে বয়কট করেন, হারামকে ছেড়ে দেন। দেখবেন আপনার জীবনে যত চাওয়া আছে, আপনার জীবনে যত প্রার্থনা আছে, আল্লাহ তাআলা আপনার জীবনের সব চাওয়াগুলো কবুল করে নেবেন। এক নাম্বার দোয়া কবুলের জন্য আমাদের হারাম ছাড়তে হবে। দুই নাম্বার, একমাত্র আল্লাহ তাআলার কাছে সাহায্য প্রার্থনা করতে হবে। একমাত্র আল্লাহ তাআলার কাছে নিজের জীবনের চাওয়াগুলো ব্যক্ত করতে হবে। আল্লাহ তাআলার কাছে চাইলাম, আবার মাজারে গিয়া চাইলাম, চলবে না। আল্লাহ তাআলার কাছে চাইলাম, আবার গিয়া ভণ্ড পীরের দরবারে চাইলাম, কাজ হবে না। আল্লাহ তাআলার কাছে চাইলাম, আবার নেতার পা চাটলাম, কাজ হবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন ব্যতীত যদি অন্য কারো কাছে আমরা চাই, আল্লাহ তাআলা তাইলেও আমাদের দোয়াগুলো কবুল করবেন না। আল্লাহ তাআলার কাছে চাইতে হবে। আল্লাহ তাআলা ব্যতীত অন্য কারো কাছে যদি আমরা আমাদের চাওয়া পাওয়া ব্যক্ত করি, তাইলেও আমাদের দোয়া মোনাজাত কবুল হবে না। আমরা বাবার কাছে গিয়ে কই, বাবা সন্তান দেও, বাবা এটা দেও, বাবা ওইটা দেও। বাবার আবার করি কি, বাবার দরবারে একটা লাউ নিয়ে যাই, বাবার দরবারে একটা কুমড়া নিয়ে যাই, বাবার দরবারে একটা গরু নিয়ে যাই। আরে ভাই, যেই বাবা আপনার কুমড়ার দিকে তাকায় থাকে, যেই বাবা আপনার গরুর বাছুরের দিকে তাকায় থাকে, যেই বাবা আপনার কলার ফোনাটার দিকে তাকায় থাকে, যেই বাবা আপনার টাকার দিকে তাকায় থাকে, আমাকে দিবে কখন? আরে ভাই, যেই বাবা আপনার টাকার দিকে তাকায় থাকে, লাউয়ের দিকে তাকায় থাকে, ওই বাবা আপনারে কি দিবে? হ্যাঁ তো লাউ কিনা খাওয়ার ক্ষমতা নাই। হ্যাঁ যদি এত ক্ষমতা থাকতো আপনার ব্যবসা দিয়ালা, এই দিয়ালা, সেই দিয়ালা, তাহলে হ্যাঁ লাউ আপনার লাউয়ের দিকে চায় থাকে।
আপনার বাছুরের দিকে তাকায় থাকে, হ্যাঁ রে তো হ্যাঁ এত দিয়ে আপনারে, আপনার সব দিয়ালা, তা আপনার এত দিয়া লাইলে আপনার বাছুরটা হের লাগে কি লাগিয়া, আপনার কুমড়াটা হের লাগে কি? আপনারা দিলে হ্যাঁ নিজে নিজে খাইতে না। একটু সামান্য পরিমাণ জ্ঞান থাকলেই বোঝা যায়। কোনো বাবার ক্ষমতা নাই, কোনো পীরের ক্ষমতা নাই দেওয়ার, দেওয়ার মালিক একমাত্র আল্লাহ, কোনো ভণ্ড পীরের ক্ষমতা নাই। এজন্যই কেবল চাইলে আল্লাহ তাআলার কাছে চাইব, আল্লাহ তাআলা ব্যতীত অন্য কারো কাছে যদি আমরা চাই তাইলেও আল্লাহ তাআলা আমাদের দোয়াগুলো কবুল করবে না। 3 নম্বরে পরিপূর্ণ ইয়াকিন থাকা, পরিপূর্ণ বিশ্বাস থাকা। আমরা যখন দোয়া করি আমরা মনে মনে ভাবি, হাই রে এত বড় চাওয়াটা চাইলাম, পূরণ হয় কি হয় না, পূরণ হইলে হইল, না হইলে না হইল, চাইলাম আল্লাহ তাআলার কাছে, দেখা যাক কি হয়। না না, পরিপূর্ণ ইয়াকিন থাকতে হবে, বিশ্বাস থাকতে হবে যে অবশ্যই অবশ্যই আল্লাহ তাআলা আমার প্রার্থনা কবুল করে নিবেন। ইয়াকিন থাকতে হবে যে না, আল্লাহ তাআলা আমার চাওয়া পূরণ করবে, আল্লাহ তাআলা আমার প্রার্থনা কবুল করবে। পরিপূর্ণ বিশ্বাস থাকতে হবে, পরিপূর্ণ মন থেকে পরিপূর্ণ ভক্তি থাকতে হবে। চাইলাম আবার মনের ভিতর ছটফটানি, হাই রে চাইলাম আল্লাহ দে না, না ওই দে, চাইছি দিলে দিব, না দিলে নাই, চাওয়ার দরকার চাইলেছি। এইরকমভাবে যদি আমরা মন থেকে পরিপূর্ণ ভক্তি শ্রদ্ধা না রেখে চাই তাইলেও আমাদের চাওয়া পাওয়াগুলো পূরণ করবে না। 4 নাম্বার দোয়া, যেই দোয়ার আগে পরে দুরূদ পড়া হয় না সেই দোয়াও কবুল করা হয় না। যেই দোয়ার আগে পরে অথবা মাঝে দোয়া পড়া হয় না, দুরূদ পড়া হয় না নবীর উপর, সেই দোয়াও কবুল করা হয় না, সেই দোয়া পেন্ডিং হয়ে থাকে। যেই দোয়ার আগে পরে মাঝখানে কোনো এক সময় দুরূদ শরীফ পাঠ করা হয় না নবীর উপর, ওই দোয়াও কবুল হয় না, ওই দোয়াও পেন্ডিং হয়ে থাকে। পেন্ডিং কি এটা আমরা সবাই জানি। একটা মেসেজ সেন্ড করছি টাকা নাই, মেসেজ পাঠাইছি টাকা না, ওই মেসেজটা পেন্ডিং হয়ে থাকবে। ঠিক তেমনিভাবে আমরা যখন দোয়া করি, যদি ওই দোয়ার মধ্যে দুরুদ না থাকে, ওই দোয়াটাও পেন্ডিং হয়ে থাকে, আটকে থাকে, ওই দোয়াটা উপরে পৌঁছায় না। কাজেই ভাইয়েরা আমার জীবনে যত দোয়া করছি কত দোয়া কবুল হয় নাই, দুরুদ শরীফ পড়বো আর দোয়াগুলো আল্লাহ তাআলার কাছে উঠে যাবে। কাজে আমরা দোয়ার আগে পরে মাঝখানে বেশি বেশি করে আমরা দুরুদ শরীফ পড়বো, তাইলে আমাদের দোয়াগুলো কবুল করে নেবেন। 5 নাম্বার, যার জন্য আমরা দোয়া করব, যে জিনিসটার জন্য আমরা দোয়া করব, ওই জিনিসটার জন্য আমাদের চেষ্টা থাকতে হবে, মুজাহাদা থাকতে হবে, ওই জিনিসটার জন্য আমাদের মেহনত করতে হবে। দোয়া করে ঘরের মধ্যে বসে থাকলাম এমনটা হলে চলবে না। যেমন আপনি একটা গরু কিনলেন, এবার আপনি রাস্তার কিনারায় হাঁটতেছেন, গরুটার রাস্তার মাঝখানে সাইডে রাখছেন, এবার রাস্তার কিনারে হাঁটেন আর আল্লাহরে বলেন, আল্লাহ গো গরুটা কিনছি, খুব কষ্টের টাকা দিয়ে কিনছি, আল্লাহ গরুটারে আপনি হেফাজত করেন। এটা বলে আপনি রাস্তার সাইডে দিয়ে দোয়া করতেছেন আর হাঁটতেছেন আর গরুরে ছেড়ে দিয়েছেন এই বিশ্ব রোডের মাঝখানে।
হাইওয়ের মাঝখানে গরু ছেড়ে দিছেন, ওই দোয়া যেমন কাজ হবে না, গাড়ি আইসা যেমন গরুরে পিষায় দিবে, ঠিক তেমনিভাবে আমাদের চেষ্টা থাকতে হবে।
হাইওয়ের মাঝখানে গরু ছেড়ে দিচ্ছেন, ওই দোয়া যেমন কাজ হবে না, গাড়ি এসে যেমন গরুটা পিছিয়ে দিবে, ঠিক তেমনিভাবে আমাদের চেষ্টা থাকতে হবে।
আপনি গরুটারে সাইড দিয়ে নিয়ে তারপর দোয়া করেন, একটা এক্সাম্পল দিলাম।
তারপর দোয়া করেন। এক্সাম্পল দিলাম, সব ক্ষেত্রে এরকম।
সব ক্ষেত্রে এরকম, আমরা দোয়া যেটার জন্য করব সেটার জন্য আমাদের মেহনত থাকা চাই, সেটার জন্য আমাদের চেষ্টা থাকা চাই, সেটার জন্য আমাদের মুজাহাদা থাকা চাই।
আমরা দোয়া যেটার জন্য সেটার জন্য আমাদের মেহনত থাকা চাই, সেটার জন্য আমাদের চেষ্টা থাকা চাই, সেটার জন্য আমাদের মুজাহাদা থাকা চাই।
তো ভাইয়েরা আমার, দোয়ার ক্ষেত্রে পাঁচটা জিনিস যদি আমরা লক্ষ্য না রাখি তাহলে আমাদের দোয়া কবুল হবে না।
তো ভাইয়েরা আমার, দোয়ার ক্ষেত্রে পাঁচটা জিনিস যদি আমরা লক্ষ্য না রাখি তাহলে আমাদের দোয়া কবুল হবে না।
এক নম্বর, যদি আমরা হারাম বর্জন না করি তাহলে হারাম করে দোয়া কবুল হয় না।
নম্বর, যদি আমরা হারাম বর্জন না করি তাহলে হারাম করে দোয়া কবুল হয় না।
দুই নম্বর, যদি আমরা আল্লাহ তাআলা ব্যতীত অন্য কারো কাছে চাই সে চাওয়াটাও পূরণ হয় না।
দুই নম্বর, যদি আমরা আল্লাহ তাআলা ব্যতীত অন্য কারো কাছে চাই সেই চাওয়াটাও পূরণ হয় না।
তিন নম্বর, যদি পরিপূর্ণ ভক্তি শ্রদ্ধা বিশ্বাস আল্লাহ তাআলার প্রতি না রাখি ওই দোয়াও কবুল করা হবে না।
তিন নম্বর, যদি পরিপূর্ণ বিশ্বাস আল্লাহ তাআলার প্রতি না রাখি ওই দোয়াও কবুল করা হবে না।
দোয়ার আগে পরে অথবা মাঝখানে কোনো এক সময় যদি আমরা দুরূদ শরীফ নবীর উপর না পড়ি ওই দোয়াও কবুল করা হয় না।
দোয়ার আগে পরে অথবা মাঝখানে কোনো এক সময় যদি আমরা দুরূদ শরীফ নবীর উপর না পড়ি ওই দোয়াও কবুল করা হয় না।
এবং পাঁচ নাম্বার, যদি যেটার জন্য দোয়া করব সেটার জন্য যদি চেষ্টা না করি তাইলে ওই দোয়া কবুল করা হয় না।
এবং 5 নম্বর, যদি যেটার জন্য দোয়া করব সেটার জন্য যদি চেষ্টা না করি তাইলে ওই দোয়া কবুল করা হয় না।
কাজে আমরা এই পাঁচটা জিনিস খেয়াল রাখবো।
কাজে আমরা এই পাঁচটা জিনিস খেয়াল রাখবো, যাদের দোয়া কবুল হচ্ছে না তারা
যাদের দোয়া কবুল হচ্ছে না তারা এই পাঁচটা জিনিস ভাবেন যে আমার ভিতরে এই পাঁচটা জিনিস আছে কিনা।
ভাবেন যে আমার জিনিস আছে কিনা, অ্যান্সার পাওয়া যাবে অবশ্যই অবশ্যই আছে।
অ্যান্সার পেয়ে যাবেন যে অবশ্যই অবশ্যই আছে। এই পাঁচটা জিনিস আমরা খেয়াল রাখবো, ইনশাআল্লাহ আমাদের চাওয়া পাওয়াগুলো আল্লাহ তাআলা পূরণ করে নেবে।
এই পাঁচটা জিনিস আমরা খেয়াল রাখবো, ইনশাআল্লাহ আমাদের চাওয়া পাওয়াগুলো আল্লাহ।